হ্যালো এভরিওয়ান, লম্ব বৃত্তাকার চোঙ চ্যাপ্টার থেকে আজ বেশ কিছু কোশ্চেন থাকছে, তো ভিডিওটা অবশ্যই পুরো দেখবে, তাহলে সবগুলো ফর্মুলা এবং প্রত্যেকটা টাইপ ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? চলো প্রথম কোশ্চেন দেখা যাক। বলছে একটি লম্ব বৃত্তাকার চোঙের ব্যাসার্ধ সাত সেমি এবং উচ্চতা চার সেমি হলে বলছে পার্শ্বতলের ক্ষেত্রফল কত বর্গ সেমি বার করতে বলেছে। তো যেহেতু এটা পুরোপুরি ফর্মুলা বেস চ্যাপ্টার একটা, তোমার কিছু ফর্মুলা মনে রাখতে হবে। এখানে চেয়েছে কি পার্শ্বতলের ক্ষেত্রফল, এটা জিনিস মনে রাখবে, যখনই বলবে পার্শ্বতল অথবা বক্রতল অথবা পৃষ্ঠতল, এই তিনটে একই কথা বোঝায়, ঠিক আছে? এই তিনটের ফর্মুলা একই হয়ে যাবে। কি হয়ে যাবে? ফর্মুলা হয়ে যাবে টু পাই আর এইচ, ঠিক আছে? তাহলে দুই ইন্টু পাইয়ের মান আমরা জানি বাইশ বাই সাত, আর মানে হচ্ছে ব্যাসার্ধ, এখানে সাত সেমি দেওয়া আছে, আর এইচ মানে উচ্চতা যেটা চার সেমি দেওয়া আছে, ঠিক আছে? কেটে দাও, সাত সাত কাটা যাচ্ছে, তো দুই চার দুগুণে আট, আট দুগুণে ষোলো ছয়, আর দেখে এক, আট দুগুণে ষোলো একে সতেরো, ওয়ান সেভেন্টি সিক্স বর্গ সেমি হয়ে যাচ্ছে আমার এখানে অ্যান্সার, ঠিক আছে? অপশান বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। চলো পরের কোশ্চেন দেখা যাক। পরবর্তী কোশ্চেন বলছে একটি চোঙের ব্যাসার্ধ ও তার উচ্চতা যথাক্রমে সাত মিটার ও চার মিটার হলে এর মধ্যে জানতে চাইছে সমগ্র তলের ক্ষেত্রফল কত, আমাদের এসে বার করতে বলেছে, তাই তো? তো দেখো সমগ্র তলের ক্ষেত্রফলের একটা ফর্মুলা আছে, ফর্মুলা কি মনে রাখবে, two pi R into R plus H, ঠিক আছে? এই ফর্মুলাটা মনে রাখবে। তাহলে মান বসে এখানে দুই, পাইয়ের মান হচ্ছে বাইশ বাই সাত, আর দেওয়া আছে কত, এখানে সাত দেওয়া আছে, আর আর প্লাস এইচ মানে সাত প্লাস চার, ঠিক আছে, এইচ এর মান। তাহলে এখান থেকে কি থাকছে, সাত সাত কেটে যাচ্ছে, আর এখানে থাকছে এক আর দুই ইন্টু বাইশ মানে চুয়াল্লিশ, আর এখানে ইন্টু কত থাকছে সাত আর চার এগারো, গুণ করলে চার এগারো চুয়াল্লিশের চার, আর একে চার, চার এগারো চুয়াল্লিশের চার আটচল্লিশ, ঠিক আছে? ফোর এইট ফোর বর্গ মিটার হয়ে যাচ্ছে আমার এখানে অ্যান্সার, সমগ্র তলের ক্ষেত্রফল, ঠিক আছে? Four eight four option B হয়ে সঠিক উত্তর। চলো পরের কোশ্চেন দেখা যাক। পরবর্তী কোশ্চেন আছে একটি লম্ব বৃত্তাকার চোঙের ভূমির পরিধি দেওয়া আছে সিক্স পাই সেমি, বলছে চোঙটির উচ্চতা তার ভূমির ব্যাসের সমান, তো আমাকে জানতে চেয়েছে চোঙটিতে কত ঘন সেমি জল ধরবে, মানে এখানে ঘন সেমি বলতে কি বলতে চেয়েছে, চোঙটার আয়তন বার করতে বলেছে, ঠিক আছে? তো লম্ব বৃত্তাকার চোঙের আয়তনের ফর্মুলা কি, আয়তনের ফর্মুলা হচ্ছে পাই R square H, ঠিক আছে? এটা লম্ব বৃত্তাকার চোঙের আয়তনের ফর্মুলা, ঠিক আছে? আমাকে কি বলতেছে? আমাকে বলছে চোঙটার ভূমির পরিধি দেওয়া আছে। আচ্ছা, ভূমির পরিধি মানে কি? চোঙটা দেখতে কেমন হয়? চোঙটা দেখতে এরকম হয়, আমরা জানি সবাই এরকম হয়। ওকে দেওয়া আছে ভূমির পরিধি। আচ্ছা, ভূমির পরিধি মানে কি? এটা ভূমি, এটা ভূমির পরিধি মানে আমাদের এই বৃত্তের পরিধি দেওয়া আছে, ঠিক আছে? আর বৃত্তের পরিধির ফর্মুলা আমরা জানি কি? টু পাই আর, কি বৃত্তের পরিধির সূত্র, এটা সমান সমান বলে দিচ্ছে সিক্স পাই, তাহলে এটা সমান সমান আমাদের সিক্স পাই বলে দিয়েছে, ঠিক আছে? তাহলে পাই পাই কেটে যাচ্ছে, দুই দিয়ে কাটলে থাকছে তিন, ঠিক আছে? তাহলে আমরা আর is equal to পাচ্ছি তিন। আর মানে কি? আর মানে নিশ্চয়ই ব্যাসার্ধ। আর আমাকে কি বলেছে এখানে? বলছে চোঙটার উচ্চতা তার ভূমির ব্যাসের সমান। আচ্ছা, ব্যাসার্ধ যদি তিন হয় তাহলে ব্যাস কত হবে? তার দ্বিগুণ, অর্থাৎ হয়ে যাবে তিন দুগুণি ছয়, ঠিক আছে? এটাই বলছে তার উচ্চতার সমান, তাহলে এটা সমান সমান বলতে পারি কি এইচ, এই যে উচ্চতাটা, এই পুরো উচ্চতাটা যদি এইচ ধরি তাহলে এটা সমান সমান কি? এটা সমান সমান ছয়, যেহেতু ব্যাসের সমান বলেছে। এর আয়তনের ফর্মুলা এখানে বসিয়ে দাও, কি আছে? পাই আছে, পাই মানে বাইশের সাত, আর পেয়েছি আমরা তিন, মানে তিন স্কোয়ার মানে নয়, আর এইচ কত বললো? এইচ হলো ছয়, ঠিক আছে? যদি আমরা রেখে করি, আচ্ছা এখানে পাই ওরা অপশানে রেখে দিয়েছে, মানে পায়ের মানটা বসায়নি, তাই তো? তাহলে পাইটা আমরা এখানে এইভাবে রেখে দিই, তাহলে আমরা হয়ে যাচ্ছে দেখো ছ নং চুয়ান্ন, ফিফটি ফোর পাই, এটাই আমাদের অ্যান্সার। চোঙটিতে কত ঘন সেমি জল ধরবে? Fifty four pi, option A হয়ে যাচ্ছে সঠিক উত্তর। বোঝা গেল? চলো পরের কোশ্চেন দেখা যাক। পরবর্তী কোশ্চেন আছে, বলছে একটি চোঙের বক্রতলের ক্ষেত্রফল চুয়াল্লিশ বর্গ সেমি। আমাকে বলছে যদি উচ্চতা দুই সেমি হয় তবে এর ব্যাস কত সেমি বার করতে বলেছে। দেখো এখানে বক্রতল বলেছে মানে কি, বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি, সে প্রথমে বলেছিলাম টু পাই আর এইচ, এটা সমান সমান দেওয়া আছে কত? চুয়াল্লিশ বর্গ সেমি, ঠিক আছে? এখানে মান বসাও, দুই, পায়ের মান বাইশের সাত, আর দেওয়া নেই, আর বার করতে হবে, আর এইচ উচ্চতা দেওয়া আছে দেখো দুই সেমি, is equal to চুয়াল্লিশ, কাটো, দেখো দুই ইন্টু বাইশ করলে চুয়াল্লিশ হয়ে যায়, তাহলে চুয়াল্লিশ পুরো কেটে যাচ্ছে, তাহলে কি এখানে আর সমান সমান আছে দুই বাই নিচে সাত আছে, তো? তাহলে এটাকে যদি আমরা আর is equal to লিখি তাহলে উল্টে যাবে, ওপর পাশে গেলে সাত বাই দুই হয়ে যাবে, ঠিক আছে? আর বেরিয়েছে আমার, আমাকে কী বার করতে বলেছে? ব্যাস বার করতে বলেছে। আমাকে আর মানে কি ব্যাসার্ধ বেরিয়েছে, তাহলে কি ব্যাসের দ্বিগুণ মানে ব্যাসার্ধ দ্বিগুণ ব্যাস হয়ে যায়, তাহলে এর সঙ্গে আরও দুই গুণ করে দিতে হবে। যদি দুই গুণ করি তাহলে দেখো দুই দুই কেটে যাচ্ছে, তাহলে আমার ব্যাস দাঁড়াচ্ছে হচ্ছে সাত সেমি। বোঝা গেল? আমাকে ব্যাস বার করতে দিয়েছিল, ঠিক আছে? আমি এখানে আর মানে ব্যাসার্ধ পেলাম, তাহলে অ্যান্সার হয়ে যাচ্ছে আমার সাত। চলো পরের কোশ্চেন দেখা যাক।
পরবর্তী কোশ্চেন আছে, একটি লম্ব বৃত্তাকার চোঙের আয়তন এবং পৃষ্ঠতলের ক্ষেত্রফল যথাক্রমে নশো চব্বিশ ঘনমিটার এবং দুশো চৌষট্টি বর্গমিটার হলে উচ্চতা কত আমাদের বার করতে বলেছে। দেখো আমাকে আয়তনের ক্ষেত্র মানে আয়তন দেওয়া আছে, পৃষ্ঠতলের ক্ষেত্রফল দেওয়া আছে, তার মানে আয়তনের সূত্র আমরা জানি পাই আর স্কোয়ার এইচ, আর পৃষ্ঠতলের ক্ষেত্রফল সূত্র কি? পৃষ্ঠতলের ক্ষেত্রফল সূত্র হচ্ছে টু পাই আর এইচ। এই তো মান দেওয়া আছে, এই দুটোকে আমরা যদি ভাগ করে দিই তাহলে কি পাই দেখো, নশো চব্বিশ ডিভাইড বাই দুশো চৌষট্টি, ধরো ভাগ করে দেখো এখানে পাই পাই কেটে যাচ্ছে, আট থেকে এক টাকা কেটে যাচ্ছে, এইচ এইচ কেটে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এখানে দুই থাকছে, দুই থেকে কাটো একশো বত্রিশ, যদি পুরো কাটি দেখবা সাতবারে পুরোপুরি কেটে যাবে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা আর is equal to পাবো হচ্ছে সাত। মানে কী বার করতে বলেছে? উচ্চতা বার করতে বলেছে, মানে এইচ এর মান বার করতে বলেছে। তাহলে যে কোনো একটা ফর্মুলায় যে কোনো একটা মান এখানে আর এর মানটা বসিয়ে দাও। তো যদি এটা বসাই টু পাই আর এইচ, মানে এই পৃষ্ঠতলের ক্ষেত্রফল আমাদের দেওয়া ছিল দুশো চৌষট্টি বর্গ মিটার, এখানে আর এর মানটা বসিয়ে দাও দুই বাইশের সাত, আর এর মান আমরা সাত পেয়েছি, এইচ এর মানটা আমাদের বার করতে হবে, মানে উচ্চতাটা আমাদের বার করতে হবে টু সিক্সটি ফোর, ঠিক আছে। দেখো কাটো আবার ডাইরেক্ট সাত সাত কেটে যাচ্ছে, যদি বাইশ দিয়ে ডাইরেক্ট কাটি বাইশ এককে বাইশ থাকছে চার চুয়াল্লিশ, বাইশ দুগুণে চুয়াল্লিশ, দুই দিয়ে কাটলে ছয়, মানে এইচ অর্থাৎ উচ্চতা is equal to আমার পেলো ছয় সেমি, ঠিক আছে। অপশান বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। বোঝা গেল? চলো পরের কোশ্চেন দেখা যাক। পরবর্তী কোশ্চেন বলছে একটি নিরেট লম্ব বৃত্তাকার চোঙের দুই প্রান্তের ক্ষেত্রফলের সমষ্টি বলছে এটির বক্রতলের ক্ষেত্রফলের চার বাই পাঁচ অংশের সমান, ঠিক আছে। তাহলে আমাদের বলছে ব্যাসার্ধ ও উচ্চতার অনুপাত বার করতে বলেছে, ঠিক আছে। দেখো ভালো জিনিস বোঝো, চোঙটা কেমন দেখতে হয় একইভাবে আঁকি। আমাকে কি বলছে প্রথম লাইনে বলছে দুই প্রান্তের ক্ষেত্রফলের সমষ্টি। আচ্ছা দুই প্রান্তের ক্ষেত্রফল কোনটা কোনটা? দুই প্রান্ত মানে একটা প্রান্ত একটা প্রান্ত, মানে কি এখানেও একটা বৃত্ত এখানেও একটা বৃত্ত, তার ক্ষেত্রফল বলেছে। তাহলে বৃত্তর ক্ষেত্রফল কি? বৃত্তর ক্ষেত্রফলের সূত্র আমরা জানি পাই আর স্কোয়ার, বোঝা গেল? এটা একটা বৃত্তের ক্ষেত্রফল, আমাকে দুই প্রান্ত দুটো বৃত্ত আছে, তাহলে সমষ্টি বার করতে হলে কি করতে হবে? এর সঙ্গে আরো দুই করতে হবে, তাহলে দুটো বৃত্তের সমষ্টি হয়ে গেল, আর ক্ষেত্রফলের সমষ্টি হয়ে গেল। এটা কিসের সমান বলছে? এটা সমান বলছে এটির বক্রতলের ক্ষেত্রফলের চার বাই পাঁচ অংশের সমান। তাহলে বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি আমরা জেনেছিলাম টু পাই আর এইচ, এর কি বলছে চার বাই পাঁচ অংশের সমান, মানে ইন্টু চার বাই পাঁচ এর সমান।
বুঝতে পারলে? তাহলে আমাকে ব্যাসার্ধ আর উচ্চতার অনুপাত বার করতে বলেছে। দেখো তোমরা কাটি, টু পাই টু পাই কেটে যাচ্ছে, একটা আর কেটে যাচ্ছে, তাহলে এখানে একটা আর থাকছে, তাহলে এখানে আর থাকছে, এখানে এইচ থাকছে, এখানে চার বাই পাঁচ থাকছে। তাহলে আর বাই যদি এইচ করি আমরা, তাহলে আমার পড়ে থাকছে এখানে চার বাই পাঁচ। তাহলে আমরা বুঝতে পারলাম ব্যাসার্ধ আর উচ্চতার অনুপাত দাঁড়াচ্ছে ফোর is to five. তো ইজি ছিল না একদম, শুধু এটুকু কথাটা বুঝতে হয়ে যেত। তাহলে অপশান এ হয়ে যাচ্ছে সঠিক উত্তর। চলো পরের কোশ্চেন দেখা যাক। পরবর্তী কোশ্চেন আছে, একটি চোঙের উচ্চতা তার ব্যাসার্ধের দ্বিগুণ, যদি চোঙটির আয়তন একশো উনসত্তর পূর্ণ পাঁচ বাই সাত ঘন সেমি হয় তবে এর ব্যাস কত সেমি বার করতে বলেছে। দেখো প্রথম লাইনটা কি বলছে, চোঙের উচ্চতা তার ব্যাসার্ধের দ্বিগুণ। উচ্চতাকে আমরা কি ধরি, এইচ ধরি। বলছে এই উচ্চতা তার ব্যাসার্ধের দ্বিগুণ, মানে এই উচ্চতা সমান সমান টু আর, মানে দুই ব্যাসার্ধ, ঠিক আছে। আমাকে চোঙটার আয়তন দেওয়া আছে। আচ্ছা আয়তনের সূত্র কি, পাই আর স্কোয়ার এইচ, এটার সমান সমান কত দেওয়া আছে, একশো উনসত্তর পূর্ণ পাঁচ বাই সাত, ঠিক আছে। এর মান বসাই, পাই মানে বাইশের সাত, আর স্কোয়ার, এখানে আর স্কোয়ার পড়ে থাক, ঠিক আছে। আর এখানে এইচ মানে কি, এইচ মানে আমরা পেয়েছি টু আর, ঠিক আছে। তাহলে টু আর বসাই, is equal to, এটাকে যদি আমরা পুরোপুরি করে দিই, সাত নং তেষট্টি আর পাঁচ আটষট্টি আট, আর থাকে ছয়, ছয় সাত বিয়াল্লিশ আর ছয় আটচল্লিশ আট থাকে চার, সাত আর চার এগারো, তো বাই সাত, ঠিক আছে। এবার কাটো, সাত দিয়ে পুরো সাত কেটে দাও, যদি এখানে এগারো দিয়ে কাটিয়ে দাও, এগারো দুগুণি বাইশ থাকছে, এগারো এককে এগারো, শূন্য আট এগারো অষ্টাশি, এই দুই দিয়ে আবার কেটে দাও, দুই দিয়ে কাটলে হচ্ছে চুয়ান্ন, আর কাটাচ্ছি কি, আর এই দুই দিয়ে কেটে দাও, দুই দিয়ে কাটলে হয়ে যাচ্ছে কত, সাতাশ দুগুণি চুয়ান্ন। তাহলে কী পড়ে থাকছে, আর স্কোয়ার ইন্টু আর, মানে এখানে আর কিউব থাকছে, is equal থাকছে সাতাশ, আর কিউব মানে সাতাশ হলে আর সমান সমান কিউবটা হয়ে চলে গেলে তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, মানে আর সমান সমান তিন, ঠিক আছে। তাহলে আমার ব্যাসার্ধ বের হচ্ছে তিন। আমাকে কী বার করতে বলেছে, আমাকে ব্যাস বার করতে বলেছে, মানে দ্বিগুণ করে দিতে হবে, মানে তিন দুগুণই ছয়, তাহলে ব্যাস হয়ে যাচ্ছে আমার ছয় সেমি, অপশান বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। চলো পরের কোশ্চেন দেখা যাক।
পরবর্তী কোশ্চেন আছে, একটি চোঙের ব্যাসার্ধ ও তার উচ্চতা যথাক্রমে টু পয়েন্ট ফাইভ সেমি আর বারো সেমি হলে বলছে এর ভিতর সর্বাপেক্ষা বড় যে দণ্ডটা রাখা যায় তার দৈর্ঘ্য কত সেমি বার করতে বলেছে। খুব ভালো একটা কোশ্চেন আছে, ভালো করে বোঝো। প্রথমে একটা চোঙ আঁকি, এই একটা চোঙ, ঠিক আছে। প্রথমে দেখো, প্রথমে বলছে ব্যাসার্ধ আর উচ্চতা দেওয়া আছে। আচ্ছা ব্যাসার্ধ মানে কি? ব্যাসার্ধ মানে হচ্ছে এর অর্ধেক, এটা পুরো ব্যাসার্ধ দেওয়া আছে টু পয়েন্ট ফাইভ সেমি, ঠিক আছে। আর উচ্চতা দেওয়া আছে কত? উচ্চতা দেওয়া আছে হচ্ছে এই পুরো উচ্চতা এইচটা, এটা মনে করো বারো সেমি দেওয়া আছে। আমাকে বলছে এর ভেতর সর্বাপেক্ষা বড় যে দণ্ড রাখা যাবে। আচ্ছা এর ভেতরে যদি কোনো দণ্ড রাখতে হয় সেটা কীভাবে রাখতে হয়? যদি এটাকে এইভাবে রাখি সে কিন্তু সবচেয়ে বড় হবে না, কিন্তু এটাকে রাখতে হয় কোনাকুনি, মানে এই কোনাকুনিভাবে যদি আমরা রাখি তাহলে কী হয়, সবচেয়ে একটা বড় দণ্ড রাখা যায়। তাহলে এবার জিনিসটা কী আলাদা দেখো, আমরা যদি এখান থেকে জিনিস বার করি, দেখো আমরা ব্যাসার্ধ পেয়েছি টু পয়েন্ট ফাইভ সেমি, এটা যদি পুরো মিলিয়ে দিই দেখো এই পুরোটা কী দাঁড়াচ্ছে, এই পুরোটা সমকোণী ত্রিভুজ দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে। দেখো বাইরের দিক থেকে আমরা দেখতে পেলে একটা এরকম দাঁড়াচ্ছে, ঠিক আছে, এরকম দাঁড়াচ্ছে। তাহলে আমরা এখান থেকে ব্যাসার্ধ পেয়েছিলাম, এই অর্ধেকটা পেয়েছিলাম টু পয়েন্ট ফাইভ সেমি, তাহলে পুরোটা নিশ্চয়ই পুরো ব্যাস হয়ে যাবে। তাহলে ব্যাস কত হয়ে যাবে? এর ডবল, মানে এই পুরোটা হয়ে যাবে ফাইভ সেমি। বোঝাতে পারলাম? আর উচ্চতা আমার আগেই বলে দিয়েছিল, সরি উচ্চতা আমাকে আগেই বলে দিয়েছিল এখানে বারো সেমি, তাহলে এটা পুরো বারো সেমি। তাহলে আমাকে কী বার করতে হবে? বলেছে দৈর্ঘ্য বার করতে বলেছে, এই লম্বা দৈর্ঘ্য বার করতে বলেছে। তাহলে এটা মানে কি, এটা লম্ব, এটা ভূমি, এটা হচ্ছে অতিভুজ, মানে বেসিক্যালি আমার অতিভুজের মান বার করতে হবে, ঠিক আছে। তাহলে অতিভুজ সমান সমান আমরা জানি রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। লম্ব কত? বারো, যদি বারো স্কোয়ার করি তাহলে হচ্ছে একশো চুয়াল্লিশ প্লাস ভূমি স্কোয়ার, পাঁচ স্কোয়ার করলে পঁচিশ, তাহলে থাকছে root over one six nine মানে তেরো সেমি। দেখো বুঝতে পারলে এই অতিভুজটার মান হচ্ছে তেরো সেমি, এটা আর এটা লম্বদণ্ডের মান, ঠিক আছে। তাই যে রাখা যাবে তার দৈর্ঘ্য দাঁড়াবে হচ্ছে তেরো সেমি। অপশান সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। চলো পরের কোশ্চেন দেখা যাক। পরবর্তী কোশ্চেন আছে, একটি চোঙের উচ্চতা ও ব্যাসার্ধ সমান হলে চোঙটির সমগ্রতলের ক্ষেত্রফল এবং বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত বার করতে বলেছে। কি বলছে? উচ্চতার ব্যাসার্ধ সমান, মানে এইচ is equal to বলতে পারি আমরা আর, বা R is equal to H, ঠিক আছে, যেখানে একটা বুঝতে পারলাম। বলছে সমগ্রতলের ক্ষেত্রফল আর বক্রতলের ক্ষেত্রফল অনুপাত জানতে গেছে। সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র কি? Two pi R into আর প্লাস এইচ, ঠিক আছে। আর সমগ্রতলের ক্ষেত্রে এই বক্রতলের ক্ষেত্রে সূত্র কি two pi R H, two pi R H, ঠিক আছে। তো কি কেটে যাচ্ছে দেখো, টু পাই আর কেটে যাচ্ছে, টু পাই আর কেটে যাচ্ছে, তাহলে এখানে থাকছে আর প্লাস এইচ, এখানে শুধু এইচ থাকছে। এটা আমাকে বলে দিয়েছিল H is equal to R বা আর is equal to H. তাহলে এখানে যেহেতু এপাশে যেহেতু এইচ আছে, তাহলে এখানে আর এর জায়গায় এইচ বসাই, তাহলে এইচ প্লাস এইচ তাহলে কী হয়ে যাবে টু এইচ হয়ে যাবে, is to হয়ে যাবে এইচ, মানে আমার অ্যান্সার দেওয়া যাবে টু is to one. এই কিছু না থাকা মানে ওয়ান। তাহলে আমার সমগ্রতলের ক্ষেত্রফল আর বক্রতলের ক্ষেত্রফল সূত্র এই ক্ষেত্রফলের অনুপাত কত যাচ্ছে টু is to one. বোঝা গেল? অপশান ডি হয়ে সঠিক উত্তর। চলো পরের কোশ্চেন দেখা যাক। পরবর্তী কোশ্চেন আছে দুটি সমান উচ্চতা বিশিষ্ট চোঙের ব্যাসার্ধের অনুপাত টু is to three হলে তাদের আয়তনের অনুপাত কত হয় বার করতে বলেছে। দেখো দুটো চোঙ আছে বলছে, তাদের উচ্চতা সমান বলছে, মানে যদি একটা চোঙকে আমরা এইচ ওয়ান ধরি, একটা চোঙকে এইচ টু ধরি, এদের উচ্চতা সমান মানে ওয়ান is to one, ঠিক আছে। আর তাদের ব্যাসার্ধের অনুপাত দেওয়া আছে, মানে একটাকে যদি আমরা আর ওয়ান ধরি, একটাকে আর টু ধরি, তাহলে এদের অনুপাত দাঁড়াবে টু is to three, ঠিক আছে। আমাদের বলছে তাদের আয়তনের অনুপাত কত। আয়তনের সূত্র আমরা জানি পাই আর স্কোয়ার এইচ, তাহলে প্রথমটাকে এক নম্বর দিই এইচ, দ্বিতীয়টাকে দু নম্বর দিই pi R square R two, ঠিক আছে, এইচ, এটা এইচ ওয়ান দিই, এটা এইচ টু দিই, ঠিক আছে। ফর্মুলা মানে দেখো পাই পাই কেটে যাচ্ছে, এখান থেকে পাই পাই কেটে যাচ্ছে, থাকছে আর ওয়ান আর আর টু তার স্কোয়ার, তাদের মান দেখো একটা দুই একটা তিন, মানে এখানে যদি দুই বসায় তাহলে দুই স্কোয়ার মানে হয়ে যাবে চার, আর এইচ এর মান যেহেতু এক, এর সঙ্গে এক গুণ করলে সেই একই দাঁড়াবে, is to R two মানে তিন, তিনের গুণ করলে তিন তিরিককে নয় ইন্টু এক, উচ্চতা এক গুণ করলে সেই একই নয় আসবে, তাহলে অনুপাত কী দাঁড়ালো, আয়তন অনুপাত দাঁড়ালো ফোর is to nine, ঠিক আছে। অপশান বি হয়ে সঠিক উত্তর। চলো পরের কোশ্চেন দেখা যাক। পরবর্তী কোশ্চেন বলছে দুটি একই আয়তন বিশিষ্ট লম্ব বৃত্তাকার চোঙের উচ্চতার অনুপাত দেওয়া আছে ওয়ান is to three, বলছে তাহলে তাদের ব্যাসার্ধের অনুপাত কত বার করতে বলেছে। দেখো একই টাইপের, আমাকে কি বলছে আয়তনের অনুপাত, আয়তন সমান মানে একই আয়তনের, তাহলে একই আগের মতো সূত্র ইউজ করো, pi R square one H one is to pi R square two H two, ঠিক আছে। এখান থেকে পাই পাই কেটে যাবে, কিন্তু যদি আমরা এপাশে আনলি দেখো তাহলে এপাশে আর স্কোয়ার এখানে নিচে ওয়ান থাকছে, আর এখানে এই আরটাকে এপাশে নিয়ে আসো, আর টুটাকে তার স্কোয়ার থাকছে, তাহলে এপাশে কী থেকে যাচ্ছে, এখানে থেকে দেখো এইচ টু থেকে যাচ্ছে, আর এখানে থেকে যাচ্ছে এইচ ওয়ান। এবার এখানে একটা দেখো বসানোর নিয়ম হচ্ছে, অনুপাত দিয়েছিল ওয়ান is to three, মানে ওপরে এইচ টু আছে মানে থ্রিটা ওপরে বসবে, ঠিক আছে, ওপরে থ্রি বসবে আর নিচে ওয়ান আসবে, ঠিক আছে। আচ্ছা এখানটায় এখানে বসে ডাইরেক্ট R square one by R square two is equal to three by one. এবার যেহেতু ওপরে দুটোই স্কোয়ার আছে, তাহলে কি এপাশে চলে রুট হয়ে যাবে, তাহলে R one is to R two কী দাঁড়াবে, যদি রুট করে দাও দাঁড়াবে এটা রুট থ্রি, আর ওয়ানে রুট করলে ওয়ানই আসে, মানে ওয়ান, তাহলে root three is to one দাঁড়াবে। অপশান এ হয়ে যাচ্ছে সঠিক উত্তর। বুঝতে পারলে? চলো পরের কোশ্চেন দেখা যাক। পরবর্তী কোশ্চেন আছে, একটি লম্ব বৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফল ও আয়তনের সাংখ্যমান সমান হলে বলছে ভূমির ক্ষেত্রফল কত। আচ্ছা, ভূমির ক্ষেত্রফল মানে কি, নিচে বৃত্ত থাকে, মানে বৃত্তের ক্ষেত্রফল বার করতে বলেছে, মানে বৃত্তের ক্ষেত্রফল সূত্র মানে কি পাই আর স্কোয়ার। তার আগে কি বলছে, বক্রতলের ক্ষেত্রফল আর আয়তনের ক্ষেত্র মানে আয়তনের সাংখ্যমান সমান, মানে বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে two pi R H is equal to আয়তন বলছে, আয়তন মানে পাই আর স্কোয়ার এইচ। এখান থেকে কি পাওয়া যাচ্ছে দেখো, পাই পাই কেটে যাচ্ছে, এইচ এইচ কেটে যাচ্ছে, আর কেটে থাকছে, এখানে আর থাকছে, তাহলে এখান থেকে এবার দুই থাকছে, মানে আর is equal to এখান থেকে পাচ্ছি আমরা দুই, ঠিক আছে। তাহলে আর এর মানটা এখানে বসিয়ে দাও, তাহলে কি থাকছে পাই আর মানে আর স্কোয়ার মানে দুই স্কোয়ার মানে চার, মানে ভূমির ক্ষেত্রফল দাঁড়াচ্ছে ফোর পাই। যেহেতু অ্যান্সারগুলো পাইতে দেওয়া আছে, পাইয়ের মানটা বার করেনি, তাহলে এটাই আমার অ্যান্সার হয়ে যাচ্ছে, অপশান ডি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। বোঝা গেল? আজকে একবার কোশ্চেন থাকছে, বাকি কোশ্চেনগুলো পরে ভিডিওতে করে দেওয়া হবে, ঠিক আছে। চলো।